যদিও আমাদের দুর্গা উৎসব মহালয়া থেকে শুরু হয়ে গেছে এবং পুজোর ঢাক এবং বাদ্য কিন্তু বেজে গেছে মণ্ডপে, এবং কলকাতা যারা আছেন কলকাতার আশেপাশে তারা তো বাঙালির দুর্গা পুজোতে যে কলকাতার, বিশেষ করে কলকাতার আশেপাশের বাসিন্দা এবং কলকাতার পুজোকে যারা উপভোগ করতে চান তাদের কাছে দুর্গা উৎসব কতটা উৎসাহের, আনন্দের এবং মজার, প্রীতির। যাই হোক, সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে এবং তাদের সকলের শারীরিক মানসিক সুস্থতা কামনা করে এবং পুজোর আনন্দ যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে নিতে পারেন সেই প্রার্থনা করে আজকের বিশেষ চর্চায় প্রবেশ করব। তার আগে সকল শ্রোতা দর্শকদের, আমার বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবদের লাইভে আহ্বান করছি, লাইভে চলে আসুন। আজ এমন এক বিষয় নিয়ে চর্চা করব বা আলোচনা করব যেটি কিন্তু ইতিমধ্যে ভারতবর্ষে, বিশেষ করে বিদেশে তো প্রভাব ফেলবেই অবশ্যই, এবং ভারতবর্ষের কিন্তু বড় বড় কোম্পানি এবং জনগণের মধ্যে যারা বিশেষ করে ভারতীয় জিনিসগুলিকে নিজেদের বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে দেখতে চাইছে, ভারতের জিনিস যেন সারা বিশ্বের কাজ কাছে একটা অন্য রূপ পায় এবং অন্য রূপে প্রাধান্য পায়, সেই বিষয়ে যারা চেষ্টা করে চলেছেন তাদের কাছে কিন্তু একটা বিশেষ চর্চার বিষয় হয়ে গেছে Zoho. Zoho শব্দটা শুনে হয়তো অনেকের মনে পারে মনে হতে পারে এটি আবার কি, Zoho আবার কি, কারণ Zoho তো অন্য রকম হয়তো কোনো পতঙ্গ হতে পারে বা কীট হতে পারে, কোনো আজীব প্রাণী হতে পারে, এরকম একটা নাম হতে পারে। কিন্তু না, অনেকেই জানে আমাদের জোহর কথা এবং অনেকেই জানি না। Zoho হচ্ছে আমাদেরই ইন্ডিয়ান এক কোম্পানি, যেটি আমরা বলতে পারি গুগলের যে মাইক্রোসফট আছে, মাইক্রোসফট কি করে, মাইক্রোসফট আমরা জানি যে power point, Microsoft power point যে কম্পিউটারে পরিচালনার যে স্ক্রিনের একটা অপারেটর সিস্টেম আছে, অপারেটিং সিস্টেম, সেই অপারেটিং সিস্টেমের একটা বিশেষ ভূমিকা নিয়ে থাকে কিন্তু নিয়ে থাকেন এই মাইক্রোসফট সফটওয়্যার। এইরকম মাইক্রোসফট সফটওয়্যার যেমন হচ্ছে গুগলে এবং বিশেষ করে নেটের এক বিশেষ ভূমিকা নিয়ে থাকে, সেই রকম এক বিশেষ ভূমিকা ধারণকারী একটি আমাদের সফটওয়্যার হচ্ছে Zoho. এই Zoho হঠাৎ করে অনেকদিন আগে থেকে কিন্তু কাজ করছেন, হঠাৎ করে কেন আসলেন এটা কিন্তু চর্চার বিষয় হয়ে গেছেন। এতদিন কেন বললেন না, এখন কেন বলছেন এবং কি করতে চাইছেন, আদৌ কি Zoho যে চ্যালেঞ্জটি দিয়েছে যে গুগল এর যেটা হচ্ছে মাইক্রোসফট, সেই মাইক্রোসফটকে আমরা হচ্ছে হারিয়ে দিতে পারি আমাদের যে টেকনোলজি বা আপডেট যেটি মডিফাই ভার্সন আছে আমাদের Zoho, সেই মডিফাই ভার্সন দিয়ে কিন্তু আমরা মাইক্রোসফটকে চ্যালেঞ্জ করতে পারি এবং তার থেকে বেটার বা তার থেকে উন্নত মানের কাজ করে আমরা দেখাতে পারি। তাহলে এইরকম যখন এক চ্যালেঞ্জ এবং দৃঢ় বিশ্বাসের সঙ্গে যখন একটি কোম্পানি মাইক্রোসফটকে চ্যালেঞ্জ করছে, তাহলে কি ভারত গভর্নমেন্ট হঠাৎ করে মাইক্রোসফট ভারতের এখান থেকে ভারতের কম্পিউটারে যত সব আপডেটেড আছে, অ্যাপস আছে, সেই জায়গায় মাইক্রোসফটের পরিবর্তে কি Zoho ওকে গ্রহণ করবে বা কাজে লাগাবে, বা সেটাকে দিয়ে মাইক্রোসফটের পরিবর্তে Zohoকে এখানে ইউজ করার জন্য জনগণকে উৎসাহিত করবে বা নিজে গভর্নমেন্টই কোনো অ্যাকশন নেবে, সেইটি হচ্ছে এখন ভাবার এবং দেখার। আর এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি ভারত আমেরিকার বিভিন্ন কোম্পানিদের মধ্যে যে এরকম একটি প্রতিদ্বন্দ্ব মনোভাব চলে এসেছে, সেই রকম অবস্থায় এই সেই রকম অবস্থাতে আমেরিকা আর এবং মাইক্রোসফট কোম্পানি যেটি আছে, মাইক্রোসফট কোম্পানি কিভাবে নিজেদের এই চ্যালেঞ্জকে হ্যান্ডেল করে এবং বাজারে টিকে থাকে, সেই জায়গায় মাইক্রোসফটের সঙ্গে বিভিন্ন দিক থেকে বলছি, বিভিন্ন কারণ কোম্পানি চালাতে গেলে, একটি বিজনেস চালাতে গেলে কিন্তু বিভিন্ন রকম পরিস্থিতির সম্মুখীন হতে হয় এবং পরিস্থিতিগুলোকে সামলাতে হয়। সেই সামলানোর জায়গা থেকে মাইক্রোসফট নিজের প্ল্যাটফর্মকে টিকে রাখতে পারবে কিনা এবং Zoho মাইক্রোসফটের প্ল্যাটফর্মকে নিজে নিজে দখল করতে পারবে কিনা সেটা কিন্তু দেখার। এবং এই চ্যালেঞ্জে ভারত গভর্নমেন্ট Zohoর পাশে এসে দাঁড়াবে কিনা এবং Zohoকে সমর্থন করবে কিনা সেটা কিন্তু এখন ভাবার বিষয়। মাইক্রোসফট আমরা জানি যে পাওয়ার পয়েন্ট, একটি পাওয়ার পয়েন্ট কম্পিউটার দেখবে চালাতে গেলে ওপেন করার পরে মাইক্রোসফটের যেটি কাজ আছে সেই বিষয়টি কিন্তু করে থাকে এবং মাইক্রোসফটের যে টেকনিক্যালি কাজগুলো করে থাকে সেই রকম টেকনিক্যালি বা তার থেকে উন্নত মানের টেকনিক্যালি আদৌ Zohoর আছে কিনা সেটা কিন্তু এখন জনগণের প্রতীক্ষিত বিষয় এবং জনগণ কিন্তু সেই দিকে অপেক্ষা করে থাকবে। এবং যখন এই অ্যানাউন্সটা করলো তার পরপরই, এই অ্যানাউন্সের পরপরই কিন্তু Zoho যে শুধু ভাষণে দিয়েই যে সকলকে বোকা বানানোর চেষ্টা করছে কিনা, জনগণ হয়তো এখন অনেক রকম প্রশ্ন করে ফেলবে যে শুধু ডায়লগ বাজিতে কিছু হয় না, ভাষণে কিছু হয় না, কাজ করে দেখাতে হবে। সেই কাজ করার জায়গার বিশ্বাস অর্জনের জন্য কি করেছেন মাইক্রোসফটের, এই সরি মাইক্রোসফট বলছি, Zohoর যে প্রেজেন্টেশন আছে সেই প্রেজেন্টেশনটি কিন্তু উপস্থাপন করেছেন এবং প্রেজেন্টেশন উপস্থাপন করেছেন সেটিকে দেখার পরে, বিচার করার পরে এখন তারা বিচার করবেন এবং বিচার করার পরে ডিসিশন নেওয়া হবে যে কতটা ভালো, যে মাইক্রোসফট তার থেকে কতটা ভালো এবং প্রকৃতই কাজ করতে পারছে কিনা এবং ভবিষ্যতে মাইক্রোসফটের জায়গা এখানে দখল করতে পারবে কিনা, সেই সেইগুলো কিন্তু এখন প্রতীক্ষিত এবং বিচার বিচার্য এবং প্রতীক্ষিত বিষয়। যদি আসে তাহলে কি হতে পারে এবং এই Zoho এবং মাইক্রোসফটের মধ্যে কতটা তুলনা সেটাও কিন্তু আমাদের জানতে হবে। মাইক্রোসফট দীর্ঘদিন ধরে কিন্তু প্ল্যাটফর্মে টিকে আছে, ইন্টারনেটের সঙ্গে জড়িত আছে এবং বর্তমানে কিন্তু মাইক্রোসফটের যে কোম্পানি আছে আনুমানিক তার হচ্ছে যে অ্যাসেট সেটি কিন্তু ফোর ট্রিলিয়ন ডলার সামথিং। এই ফোর ট্রিলিয়ন ডলার সামথিং একটি কোম্পানির সঙ্গে Zoho নতুন উঠে আসা বলতে পারি Zoho, তো কি তার এই চ্যালেঞ্জ কে কতটা কাজে লাগাতে পারবে এবং তাকে হারিয়ে তার জায়গা দখল করতে পারবে কিনা সেটা কিন্তু একটি বৃহৎ ব্যাপার। এবং এটিও অনেকে চর্চায় কিন্তু বলছেন এবং উঠে আসছে যে যে ভারতের যে জিডিপি আছে সেই জিডিপির কাছাকাছি বা সামান্য বেশি কিন্তু একটি কোম্পানির অর্থ বা অ্যাসেট, তাহলে যেটি পুরো দেশের জিডিপি যেটি আমাদের ফোর পয়েন্ট সামথিং আছে জিডিপি আছে ভারতের, তার থেকেও সামথিং বেশি হচ্ছে জিডি ট্রিলিয়ন ডলার হচ্ছে মাইক্রোসফট কোম্পানির আছে। তাহলে মাইক্রোসফট কোম্পানির নিজের বিশ্বস্ততা, নিজের টেকনোলজিকে মানুষের কাছে কতটা সুন্দরভাবে উপস্থাপন করেছে এবং মানুষের বিশ্বাস অর্জন করার পরে জায়গা দখল করে নিয়েছে এবং সেখান থেকে তিনি উপার্জন করেছেন। সেই জায়গাকে হারিয়ে Zoho মানুষের মনে বিশ্বাস এবং তার কৃতিত্বের দ্বারা সকলের সকলকে সহযোগিতা করা এবং সকলের বিশ্বাস অর্জন করার ব্যাপারটা কিন্তু জেগে ওঠে। তাহলে এই যে বিষয়টি আছে, এই বিষয়টি যে হঠাৎ করে ডায়লগ কিনা এবং মাইক্রোসফটের জায়গা যদি Zoho নিতে চায়, সেই জায়গাতে গুগল গুগল বর্তমানে তো এখনো অন্য আমাদের ওয়েবসাইটে চালু হয়নি, সেই ওয়েবসাইটে মানে ওয়েবসাইট হয়নি, গুগলের ওখানে ডিল করতে হবে Zoho কে এবং গুগল তাকে পারমিশন দেবে কিনা এবং সেই জায়গায় তিনি নিজের অ্যাপসকে চালু করতে পারবেন কিনা এটাও কিন্তু বুঝতে হয়। এবং সবকিছু কিন্তু অনেক কিছু ব্যাপার আছে, শুধু এসে বলে দিলাম তাকে হারিয়ে দিলাম এবং তার জায়গা আমি দখল করে নিতে পারবো না নিয়ে আর কিছুই নেই, বলছি না যে পারবে না, কিন্তু কিছুই নেই না নেওয়ার, কারণ নতুন আপডেটেড আছে, টেকনোলজি আছে, একটা অনেক আগে থেকে যেটি চলছে তাকে টপকানোর যে বিষয়গুলি থাকে আমরা দেখি, সেটা স্বাভাবিক ব্যাপার। এটা প্রতিযোগিতার বাজারে সেটা কিন্তু স্বাভাবিক ব্যাপার, এটা হতে পারে, না হওয়ার কিছু নেই। কিন্তু দেশীয় প্রযুক্তি যদি সত্যি সত্যি মাইক্রোসফট আমেরিকান কোম্পানির বদলে দেশীয় ইন্ডিয়ান কোম্পানির এই Zoho চালু হয়ে যায় এবং প্রত্যেকের মোবাইলে যদি মোবাইল কম্পিউটার, যে ইন্টারনেটের যারা জড়িত থাকে ইন্টারনেটের সঙ্গে, মোবাইল কম্পিউটারে যদি মাইক্রোসফটের পরিবর্তে Zoho আপডেট হয়ে যায় এবং মানে আপডেট ডাউনলোড হয়ে যায়, তাহলে Zoho র যে কোম্পানি আছে তার জিডিপি বলতে পারি, তার জিডিপি বা অর্থ কতটা হাই হয়ে যাবে এবং তার টেকনোলজি কতটা মানুষকে সুবিধা দিতে পারবে তার উপরে কিন্তু নির্ভর করবে। যাই হোক, সেই বিতর্কিত বিষয়ে যাচ্ছি না। সকলকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটি আলোচনা নিয়ে এসেছিলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই Zoho র আলোচনা এখানে শেষ করব এবং আগামী দিন থেকে ষষ্ঠীর যে শুরু হচ্ছে সেই ষষ্ঠী এতে আনন্দ নিতে থাকুন, পুজো উৎসব দেখতে থাকুন। সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলেই এই যে যে পুজো উৎসব মেলা তিথি বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা সেগুলো করতে থাকুন। ভালো থাকেন, সুস্থ থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।